প্রিয় ময়মনসিংহ, আপনি জানেন কি আমাজন ময়মনসিংহ কোথায় অবস্থিত? তাহলে আসুন আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি আমাদের ময়মনসিংহের ছোট্ট এই শহরে আমাজন ময়মনসিংহ অঞ্চলটি কোথায় রয়েছে। আপনি টাউন হল মোড় থেকে পুলিশ লাইন গিয়ে পুলিশ লাইন থেকে পুলিশ লাইন থেকে কাঠগোলার মাঝামাঝি জেলখানার কাছেই রয়েছে এই চমৎকার জঙ্গলটি, যাকে আমরা ময়মনসিংহবাসীর নাম দিয়েছি আমাজন ময়মনসিংহ। প্রকৃতির নিবিড় কাছাকাছি যেতে চলে আসুন আমাজন ময়মনসিংহ। আমাজন ময়মনসিংহে আপনি পাবেন প্রকৃতির নিঃশ্বাস ভরা অক্সিজেন। তাহলে আপনিও একবার ঘুরে আসুন আমাজন ময়মনসিংহ। আমাজন ময়মনসিংহ আমাদের প্রকৃতি আমরাই রক্ষা করব। আসুন প্রকৃতির সাথে থাকি, প্রকৃতিকে বাঁচাই এবং প্রকৃতিকে তার নিজস্ব গতিধারায় বেড়ে উঠতে দেই। ময়মনসিংহের বুকে একখণ্ড আমাজন। এই আমাজনে যা দৃশ্যমান, প্রকৃতির আপন মনে বেড়ে ওঠা এই অরণ্যর সাথে পানি প্রবাহমান একটি ক্যানেল রয়েছে। আছে বন্যপশু যেমন শেয়াল, বেজি, বাগডাস, ইঁদুর, কুকুর। বন্য পাখি যেমন চিল, বাজ, কানিবক, সাদা বক, ঘুঘু, কোকিল, কবুতর, দোয়েল, বুলবুলি, টুনটুনি, চড়ুই, কাক, শকুন, কালিম, ডাহুক, পানকৌড়ি, টিক্কা ময়না, শালিক পাখি, পেঁচা, চানবাদুর, মাছরাঙা ইত্যাদি। ফলজ বৃক্ষের মধ্যে যে সকল গাছ রয়েছে আম, জাম, লিচু, কাঁঠাল, কলা, আতা, বড়ই, সফেদা, পেয়ারা, নারকেল, সুপারি, চালতা, পেঁপে, আমলকি, খেজুর ও তেঁতুল ইত্যাদি। বিভিন্ন বৃক্ষ যেমন কুলমারিয়া, বান্দরলরি, রয়্যাল পাম, থাই পাম, প্রাস্তপাদক, নাকাচূড়া, কৃষ্ণচূড়া, রাধাচূড়া, জারুল, কলাবতী, চাইনিজ টগর, অ্যালামন্ডা, রঙন, ক্রিসমাস ট্রি, কাঠগোলাপ, ছাতিম, নিম, কদম, চেরি, মাধবীলতা, শাল, সেগুন, মেহগনি ও কড়াই ইত্যাদি। নিঃশ্বাসে থাকুক ভরপুর অক্সিজেন। আসুন বদলে যাই, বদলে দেই। শোধরাতে হলে বদলাতে হবে। স্বপ্ন জানালার দক্ষিণা বাতাসে বেড়ে উঠুক আগামী প্রজন্ম। আমাজন ময়মনসিংহ বাই আইকনিক ময়মনসিংহ। আপনার প্রিয় শহর ময়মনসিংহের পুলিশ লাইন এবং কাঠগোলার মাঝামাঝি রয়েছে এই চমৎকার জায়গাটি আমাজন ময়মনসিংহ। দেখে আসুন, ঘুরে আসুন প্রকৃতির খুব কাছাকাছি নিভৃত নিরজনে। ধন্যবাদ সহ কৃতজ্ঞতা ময়মনসিংহ কেন্দ্রীয় কারাগার কর্তৃপক্ষ।
তোমার কোলে জন্ম নিয়ে, তোমার কোলে জন্ম নিয়ে পেলাম ঠিকানা। মা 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 গো, তোমার নেই কো তুলনা। তোমার কোলে জন্ম নিয়ে, তোমার কোলে জন্ম নিয়ে পেলাম ঠিকানা। মা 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 গো, তোমার নেই কো তুলনা। মা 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 গো, তোমার নেই কো তুলনা। মাগো তুমি বড় কষ্ট করে জন্ম দিলে ধরার পরে, তুমি বড় কষ্ট করে জন্ম দিলে ধরার পরে, তোমার প্রসব ব্যথায় মাগো কাঁদে দুনিয়া। মাগো তুমি বড় কষ্ট করে জন্ম দিলে ধরার পরে, তুমি বড় কষ্ট করে জন্ম দিলে ধরার পরে, তোমার প্রসব ব্যথায় মাগো কাঁদে দুনিয়া। সেই তোমার মনে দুঃখ দিলে, সেই তোমার মনে দুঃখ দিলে দুঃখ যাবে না। মা মা গো, তোমার নেই কো তুলনা। মা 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 গো, তোমার নেই কো তুলনা। তোমার কথায়।